এই ছেলেটি ঘুম থেকে উঠে তার ঘরে অচেনা একটা মেয়েকে দেখতে পায়। তবে ছেলেটি কিছুতেই বুঝতে পারছিল না যে মেয়েটি তার ঘরে কিভাবে এলো, আর মেয়েটিও খুবই অদ্ভুত আর একেবারে বাচ্চাদের মতো নিষ্পাপ আচরণ করছিল। ছেলেটি যখন তার বন্ধুকে ফোন করতে যাবে তখনই মেয়েটি ফোনের ওপর হাত রেখে দেয়। তখন ছেলেটি তার গেঞ্জি খুলে মেয়েটিকে পরিয়ে দেয় আর সে কুকিং ড্রেস পরে নেয়। এরপর মেয়েটিকে জিজ্ঞেস করে, এখানে কি করছো তুমি? তবে মেয়েটি কোনো জবাবই দেয় না। ছেলেটি ভেবেছিল মেয়েটি হয়তো চুরি করতে এসেছে, তাই মেয়েটিকে ভয় দেখানোর জন্য ফোনে ইমার্জেন্সি নম্বর বের করে দেখায়। কিন্তু মেয়েটি তো কিছুই বুঝে না এবং তার কাছে গিয়ে অদ্ভুত আচরণ করতে শুরু করে। ছেলেটি তাকে বাইরে বের করার চেষ্টা করে, তবে উল্টো মেয়েটি তার হাতে কামড়ে দেয়। আসলে এর আগের দিন এই মেয়েটি ছিল একটা সাদা বিড়াল, যে কিনা ছেলেটি বাড়ি ফেরার সময় তার খাবার চুরি করে নিয়ে গিয়েছিল এবং রাস্তা পার হতে গিয়ে প্রায় গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করতে গিয়েছিল। ভাগ্যক্রমে ছেলেটি বিড়ালটিকে বাঁচিয়ে নেয়, কিন্তু বিড়ালটি তার একটি পায়ে আঘাত পেয়েছিল। তাই ছেলেটি এক ডাক্তারের কাছে সাহায্যের জন্য ফোন করে, কিন্তু ডাক্তার তাকে কোনো সাহায্য করে না। তাই বিড়ালের নিষ্পাপ চেহারা দেখে ছেলেটি বিড়ালটিকে তার বাড়িতে নিয়ে যায় এবং খুবই কষ্ট করে বিড়ালের পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। এর আগে সে কখনোই কোনো প্রাণী পালেনি, তাই বিড়ালটির নিষ্পাপ চেহারা দেখে ছেলেটি বিড়ালটিকে নিজের বাড়িতে রাখার সিদ্ধান্ত নেয়। তো যাওয়ার আগে তোমার কি কোনো পোষা বিড়াল আছে? থাকলে সেটার নাম কমেন্ট করে বলো।